সময় প্রণয়ন করতে হবে। আট, বেক্সিমকো সহ সকল বন্ধ কারখানা চালু এবং শ্রমিকদের সকল বকেয়া পাওনা অবিলম্বে পরিশোধ করতে হবে। নয়, শ্রম আইন লঙ্ঘনের দায়ে দণ্ডবিধির একশো আটাশি ধারায় কারখানা মালিকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে প্রশাসনকে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। দশ, শিল্পাঞ্চল থেকে শিল্প পুলিশ প্রত্যাহার সহ কারখানা ও শিল্পাঞ্চলে পুলিশ ও সেনাবাহিনীর হস্তক্ষেপ বন্ধ করতে হবে। ধন্যবাদ আনতে মোফাজ্জল হোসেন, সমন্বয়ক, গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন। আমাদের দশটি সংগঠন বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, গার্মেন্টস শ্রমিক ঐক্য ফোরাম, বাংলাদেশ ওয়েস্ট গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল শ্রমিক ফেডারেশন, গার্মেন্টস শ্রমিক সংহতি, বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক মুক্তি আন্দোলন, গার্মেন্টস টেক্সটাইল শ্রমিক ফেডারেশন, বিপ্লবী গার্মেন্টস শ্রমিক সংহতি, বাংলাদেশের সোয়েটার গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, গার্মেন্টস শ্রমিক সভা ও গার্মেন্টস শ্রমিক আন্দোলন। এই দশটি সংগঠনের আজকে উপস্থিত নেতৃবৃন্দ মাননীয় উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি প্রদান করবেন। এই স্মারকলিপির কপি সচিব ও শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় সহ কলকারখানা অধিদপ্তর, শ্রম অধিদপ্তর সহ বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরে আজকে এই স্মারকলিপির অনুলিপি প্রদান করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এই দাবি আজকে আগামী দিনে প্রচার করে শ্রমিক অঞ্চলে শ্রমিকদের দাবিতে এই দশ দফাকে পরিণত করার আহ্বান জানিয়ে আজকের আমাদের সংক্ষিপ্ত সমাবেশ এখানে শেষ করছি এবং সচিবালয়ে গিয়ে আমাদের এই দশ দফা দাবি প্রদান করার জন্য অধিকার আন্দোলন সংশ্লিষ্ট নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।